কেউ যদি নিজের নফসকে শাসন করে কোরআন শোনায় জানা কথাগুলোও যদি আবার শোনে কোরআন থেকে শুধু যদি কোরআন শুনতে থাকে তো কোরআন থেকে কিছু আলোচনা তার কানে যে যাচ্ছে এইটার একটা অলৌকিকত্ব আছে এটার অলৌকিকত্ব হলো মুমিনের কানে কোরআনে করিমের আলোচনা গেলে কোরআন গেলে মুমিনের ইমান বেড়ে যাবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেছেন যে মুমিনরা যদি কোরআন শোনে মুমিনকে কোরআন শোনানো হলে ওইদা তুলিয়া তলে আয়া তুহু জাদুম ইমানা মুমিনের ইমান বেড়ে যায় সঙ্গত কারণেই দেশের ওয়াজ নসিহতে যারা বসে তাদের ওয়াজ নসিহত শোনার পরে দিনের উপরে চলার একটা স্পিড পয়দা হয় স্পৃহা আসে আগ্রহ আসে যে নামাজ পড়ে না সে নামাজি হয়ে যায় যে পর্দা করে না সে পর্দা শুরু করে দেয় যে কোরআন পারে না তার ভেতরে কোরআন শিখার আগ্রহ পয়দা হয় যার সুন্নতির কমজোরি আছে তার সন্নতের পাবন্দির জিন্দগি ধরার জন্য আগ্রহ জন্মায় এই যে আগ্রহটা জন্ম নেয় এটা ইমান থেকে জন্ম নেয় ইমান বেড়ে যায় তো দিনের উপরে চলার স্পিড তার বেড়ে যায় এটা কোরআনে কারিমের এ আজাজ এ কারণেই কোরআনে করিম তেলাওয়াত হলে মুমিনকে শুনতে বলা হয়েছে কোরআন থেকে কথা বললে মুমিন শ্রবণ করবে এদা কোরিয়াল কোরআন আওলাহ যেখানে কোরআন থেকে তেলাওয়াত হবে ওটা শুনতে হবে কোরআনের কথা চলছে তো মুমিনের দায়িত্ব হলো এটা শ্রবণ করবে শ্রবণ করলেও তার লাভ হবে তার ইমান বেড়ে যাবে তার দিলের ময়লা পরিষ্কার হয়ে যাবে আল্লাহর কালামের আজব অলৌকিকত্ব হল কোরআনে করিম যদি কোনো কাফেরও শোনে মোহাব্বত নিয়ে মোহাব্বত নিয়ে শুনতে হবে কোনো মোহাব্বত নিয়ে যদি কোনো কাফের মশিক ও কোরআন শোনে তাহলে এটা কোরআনের অলৌকিকত্ব কাফেরও যদি কোরআনে করিম শ্রবণ করে তো সাথে সাথে এ কোরআনের অলৌকিকত্ব তার ভেতরে এত কাজ করে যে তার কুফুর ঝরে পড়ে যায় তার ভেতরে ইমান প্রবেশ করে যদি কেউ হালতে কুফুরে মোহাব্বতের সাথে কোরআন শোনে তো কোরআন শোনার মাধ্যমে তার কুফুর ঝরে যায় হৃদয়ে ইমান ঢুকে যায় এ কারণেই বিশ্বনবী আপনার আমার নবী মোহাম্মদুর রসুল্লা ও আলহি ওয়াসাল্লাম নবীজির প্রতি আল্লাহর নির্দেশ হল উতলু মা ইলাই কামিনাল কিতাব পয়গম্বর আপনি আপনার কাছে অবতীর্ণ গ্রন্থ বলুন তিলাওয়াত করুন এর থেকে মানুষদেরকে শোনাইতে থাকেন আর এই শোনাইলেই এর ফায়দা যে হবে এটা কাফেররাও জানত এ কারণে নবীজি যখন কোরআন পড়তেন তখন কাফেররা নিজেদের কান বন্ধ করে রাখত কানে অঙ্গুলি দিয়ে রাখত হট্টগোল করতো কোরআন শুনতে বাধা প্রদান করতো কোরআন পড়তে এলোমেলো পরিবেশ কায়েম করতো যাতে কোরআনের আওয়াজ কানে পৌঁছে না যায় কারণ কোরআন শুনলে কাফেররাও তাদের কুফুর ছেড়ে ইমানের পথে চলে আসে আল্লাহ আকবার বলেন কোরআন শুনলে ইমানের পথে চলে আসে এ কারণে কাফেররা ওই সময়ে মক্কার কাফেরেরা আইন করেছিল যে মোহাম্মদ কোথাও কোরআন করতে থাকলে তারে বাধা দিবা হট্টগোল করবা বন্ধ করে দিবা কোরআনের তেলাওয়াত কেউ না শুনতে পারে হাতে তালি দিবা ঢোল বাজাবা আর কোরআন যেন কানে না যায় তোমরা নিজেদের কানে কান বন্ধ করে রাখবা এই রকম কুপরামর্শ ওই সময় তারা দিয়েছে কারণ তাদের চোখের সামনে বহু কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে কোরআনে কারিম শ্রবণ করার কারণে কোরআন শোনার কারণে তাদের ভেতরে ইমান প্রবেশ করেছে আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি এ আয়াতের অলৌকিকত্ব হলো এই আয়াত যেদিন নাজিল হয়েছে নবীজির সামনে কাফের বসা ছিল যিনি এখনো পর্যন্ত ইমান আনেন নাই নবীজির উপরে কেবলমাত্র কোরআন নাজিল হয়েছে আর সে নবীজির সামনে বসা নবীজির কাছ থেকে কোরআনের আয়াতটা শ্রবণ করেছে আর কোরআন শোনার সাথে সাথে সে কালেমাবুড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহর রসুল সাল্লি ওয়াসাল্লাম বসা আছেন নবীজির শরীর ঘামতে আরম্ভ হইল কপাল ঘেমে গেল নবীজিকে দেখে মনে হলো যে হ্যাঁ এখন প্রত্যাদেশ অবতীর্ণ হইতেছে কারণ কোরআনে কারিম প্রত্যাদেশ এটা তো ভারী জিনিস এটা যখন নাজিল হইত তো বোঝা যাইত নবী পাক যদি উটের পিঠে সাওয়ার থাকতেন আর যদি ওই সময় ওহি নাজিল হতো তো ওহির ভারে উট দাঁড়ায় থাকতে পারত না কোরআনের ভারে উট বৈশা পড়ত যখন কোরআন নাজিল হতো তখন উট বসে যেত উট দাঁড়িয়ে থাকার ক্ষমতা সংরক্ষণ করতন একদিন আল্লাহর রসুল সাল্লি ওয়াসাল্লাম হজরত আলী রাজিয়াল আনহুর রানে মাথা দিয়া নবীজি আরাম করতেছেন ওই সময় নাজিল হয়ে গেল কোরআনে করিমের আয়াত নিয়ে হজরত জিব্রাইল আগমন করলেন হজরত আলী বলেন নবীজির সার মোবারক কোরআন নাজিল হওয়ার সাথে সাথে এত জুনদার হয়ে গেল মনে হয় যেন যে কোন পাহাড় এনে আমার রানে রাখা হয়েছে নবীজির মাথা এত ভারী হয়ে গেছে এবং হাড্ডিগুলো যেন চোরমার হয়ে যাচ্ছে এত ওজনদার হয়ে গেছে এই ওজনদার ওয়াহি যখন আল্লাহর রসুলের উপরে নাজিল হতো তো দেখলেই বোঝা যেত যে এখন ওহি নাজিল হইতেছে কোরআন নাজিল হইতেছে নবীজির শরীর ঘামতেছে সামনে যিনি বসা তিনি নবীজিকে জিজ্ঞেস করতেছে তিনি তখনও ইমান আনেন নাই উনি জিজ্ঞাসা করতেছেন আল্লাহর নবীকে ওগো আল্লাহর নবী আপনার ওপরে বুঝে কোনো প্রত্যাদেশ অবতীর্ণ হল আল্লাহর রসুল বললেন হ্যাঁ এই মাত্র আমার কাছে একটা দামি আয়াত দিয়ে গেল যে আয়াতটা আমার মিশন যে আয়াতের মিশন বাস্তবায়নের জিম্মাদারি আল্লাহ তালা আমাকে দান করেছেন নবীজির সামনে বসে থাকা হজরত উসমান ইবনে মাজুন তিনি বলেন ওগুআল্লার নবী আমার সামনে কোরআনের আয়াত নাজিল হইল তা আমি সর্বপ্রথম সোনার হকদার ও আল্লাহর নবী কি নাজিল হয়েছে এটা একটু আপনি আমাকে তেলাওয়াত করে শোনান তো আল্লাহর রসুল সাল্লাসাল্লাম নাজিল নাজিলকৃত নাজিল হওয়া এ আয়াতখানি হজরত উসমান ইফ নেমাজ উনকে তিলাওয়াত করে শোনালেন ইন্নাল্লাহ গায়া মরবিল আদলিউয়াল এহসান ওয়া ইতা ঈদ উল কুরবা ওয়ানহা আনিল ফাহসা ইওয়াল্মু কারিওয়াল বগি ইয়া ইদ উকুম্লা আল্লাহ কুমতা দা কারুন এই তিলাওয়াত নবী একবার করছেন আর উনি বলে কি যেই একটি আয়াতে এত সুন্দর নীতিমালার বর্ণনা থাকে এটা কোনো মানুষের কথা হতে পারে না আমি বিশ্বাস করি এটা আল্লাহর কথা এটা ওহি প্রত্যাদেশ আর আমি এটাও বিশ্বাস করি আপনি আল্লাহর পয়াগম্বর এখন আমাকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন সাথে সাথে কোরআনে কারিমের একটি আয়াত শ্রবণ করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং মুসলমান হওয়ার এই বরকতে আল্লাহ তালা ওনার নামটা ইতিহাসের পাতায় আলাদা করে স্বর্ণাক্ষরে লিখে দিলেন হজরত উসমান ইবনে মজা উসমান নামে পৃথিবীতে যত মানুষ আছে উসমান নামটা উচ্চারণ করলেই কিছু উসমানের দিকে মানুষের তাওয়াজ্জ চলে যায় মানুষের জেহেন কিছু উসমানের দিকে যায় যারা ইতিহাসের পাতার স্মরণীয় উসমান ইতিহাসের পাতার একজন স্মরণীয় শ্রেষ্ঠ উসমান হলেন হজরত উসমান ইবনে আফফান রাজি আল্লাহ আনহু যিনি ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হজরত উসমান ইবনা আফফান ওনার তহানাত ওনার জিন্দগি এত পুত পবিত্র ওনার জীবনটা এত পুত পবিত্র যে ওনার পবিত্রতা দেখলে ফিরিস তারা লজ্জা কাতার হয়ে দাঁড়িয়ে যায় আল্লাহর বলেন ইন্নাল মালাই কাতা লতাস্তাহ আমার উসমানকে দেখলে ফিরিস কাতার কাতার হয়ে দাঁড়িয়ে যায় আল্লাহ আকবার ফিরিশ তারা সরমে দাঁড়ায়া যায় হায় রে মানুষ কিন্তু যদি আমাদের চাইতে বেশি পুতো পবিত্র লজ্জায় সরমে ফিরিস তারা কাতার হয়ে যায় মানুষ দেখে আর আমাগরে দাঁড়ায় না কারণ আমাদের দোষ ত্রুটি এত বেশি যে আমাদের দেখলে শয়তানও হাসে যে তুই তো আমার চিতি বড় হবি রে কিন্তু হজরত উসমান ইবনে আফফান এত পুতো পবিত্র জিন্দিগির অধিকারী যে ওনাকে দেখলে তিরিশ তারা কাতার হয়ে দাঁড়িয়ে যেত আল্লাহ আকবার বলেন একটা মানুষ কত পুত পবিত্র হলে ফিরিস তার সম্মানকারী হয় হজরত উসমান ইবনে মজরুন ওই রকম স্মরণীয় উসমান হজরত উসমান ইবনে আফফানের মতন হজরত উসমান ইবনে আফফান সম্পর্কে আরো দুই চারটা কথা কারণ হজরত উসমান ইবনে আফফানের পরিচয় এটা আমাদের সন্তানদের কানেও বারবার আলোচনা হওয়া দরকার এর দ্বারা যদি একজন সন্তানেরও হজরত উসমানের পরিচয় শুনে আজমত পয়দা হয় তাইলেও তার ইমান কিছুটা মজবুত হয়ে যাবে কারণ সাহাবির প্রতি সম্মান এটা হৃদয়ে আসলে ইমান মজবুত হয়ে যায় হজরত উসমান ইবনে আহ্বান দশজন আশারায় মুবাসার একজন হজরত উসমান ইবনে আফফান হলেন পৃথিবীর ইতিহাসে প্রথম কোরআনে কারীন লিখনে ওয়ালা যিনি কোরআনের পাণ্ডলিপি আকারে কোরআন নিজের হাতে সর্বপ্রথম তিনি লিখেছেন উনি বদরের সেই স্মরণীয় যোদ্ধাদের একজন যাদেরকে আল্লাহ তালা মাফিরাত দান করেছেন কেয়ামত পর্যন্ত যাদের নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে বদরি সাহাবিদের নামে নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় ওই বরকতি মানুষদের উনি একজন তার চেয়ে বড় কথা আল্লাহর বলেন কি যে তোমরা কি আমার ওসমানকে চেন ওসমান হল উসমান জান্নাতে আমার বন্ধু হয়ে আমার সাথে জান্নাতে থাকবে এ কারণে আল্লাহর রসুল নিজের দুই কন্যা ওনার কাছে বিবাহ দিয়েছেন একজন দিয়েছেন ইন্তেকাল করেছে আরেকজন দিয়েছেন উনিও ইন্তেকাল করেছে তো নবী বলেছেন তখন আমার আর একটা কন্যা থাকলে সেটা উসমানের বিবাহের বন্ধনে আমি দিয়ে দিতাম রকম স্মরণীয় একজন মানুষ হলেন হজরত উসমান ইবনে আফফান রাজি আল্লাহ আনহু যিনি রসুলের জান্নাতি দোস্ত উসমান ইবনে আফান ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা উনার পরেই যে উসমানটা স্মরণীয় তিনি হলেন হজরত উসমান ইবনে মজরুন রাজি আল্লাহ আনহু ওনার সহজ পরিচয় হল পৃথিবীর ইতিহাসের পয়লা কবরস্থান জান্নাতুল বাকি সবচেয়ে দামি গুরুস্তান যেটা মুসলিম ইতিহাসের প্রথম কবরস্থান ইসলামের ইতিহাসের দামি এক কবরস্থান এইটা যেটার প্রতিষ্ঠাতা নবীজি আর এই গুরুস্তানের পয়লা মাইত হলেন হজরত উসমান ইবনে মজরুন রাজি আল্লাহ আনহু ওনার ব্যাপারে বক্তব্য হলো আউ্লু মাম্মা তাবাদাল হিজরা অদুফিনা ফিল বাকি জান্নাতুল আল্লাহর পরে মদিনাতুল মোনাতে প্রথম কবরস্থান যেটা নবী প্রতিষ্ঠা করলেন এই কবরস্থানের পয়লা মাইয়ত হলেন হযরত উসমান ইবনে মজরুন রাজি আল্লাহ এমন একটি গুরুস্থানের প্রথম মাইয়ত তিনি যাকে আল্লাহর রসুল নিজের হাতে কবরে নামাইছেন আর এমন একটি কবরস্থানের মাইয়ত তিনি যেই গুরুস্থানে কেয়ামত পর্যন্ত কেউ যদি ঘুমানোর সুযোগ পেয়ে যায় তাইলে আশা করা যায় তার মাপ। কারণ আল্লাহ তার হাবিবের কবরের কাছাকাছি কোনো গুরুস্থানে আগুন জ্বালায়া দিয়া হাবিবের কোনো উম্মতকে আজাদ দিয়ে আল্লাহ তার দোস্তকে কষ্ট দিবেন না এই কারণে সাহাবিরাও নিজের কবর মদিনায় বানানোর জন্য দোয়া করতেন সাহাবিরা যেন মদিনার বাইরে যায় মরণ না হয়ে যায় মরণটা যেন মদিনার ভেতরে হয় তাহলে দাফনটা জান্নাতুল বাকিতে হবে আর জান্নাতুল বাকিতে কবর হলে কবরের বাড়িটা নিরাপদ কারণে তেয়ামত পর্যন্ত মুমিনদের ভেতরে কেউ কেউ আছে। যারা এই জান্নাতুল বাকির মাইত হওয়ার জন্য হিজরত করে মদিনায় চলে যায় এবং যাচ্ছে কেয়ামত পর্যন্ত যাবে যেমন ইমাম মদিনায় অবস্থান করেছেন জান্নাতুল বাকির মাইত হওয়ার জন্য শেখুল হাদি জাকারিয়া রহমতুল্লাহ আলাই ফাজাইল আমর যিনি লিখেছেন উনি হিজরত করে মদিনায় চলে গেছেন শুধু জান্নাতুল বাকি গুরুস্তানের মাইত হওয়ার জন্য